রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম এতটাই ভয়ঙ্কর এবং গভীর হবে যে জাহান্নামে যদি একটা পাথর ফেলা হয় তাহলে সেই পাথরটা জাহান্নামের ভূমি স্পর্শ করতে প্রায় সত্তর বছর লেগে যাবে। জাহান্নামের আগুন হবে পৃথিবীর আগুনের তুলনায় সত্তর গুণ উত্তপ্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তিপ্রাপ্ত ব্যক্তির পায়ের নিচে আগুনের দুটি অঙ্গার রাখা হবে, যার তাপে তার মস্তিষ্ক ফুটতে থাকবে। জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে উত্তপ্ত পানি এবং পুঁজ, যেটা জাহান্নামীদের ক্ষত, ঘা ও ঘাম থেকে নিঃসৃত ময়লা। এবং জাহান্নামীদের এমন একটা কাঁটাওয়ালা ফল খেতে দেওয়া হবে যেটা জাহান্নামীদের গলায় আটকে যাবে, যার নাম যাক্কুম ফল। আল্লাহ পাক বলেছেন, জাহান্নামের সাতটি স্তর রয়েছে, প্রত্যেকটা স্তরের নাম ও শাস্তির ধরন আলাদা।
প্রথম স্তর জাহান্নাম। এটি জাহান্নামের প্রথম স্তর। এখানে থাকবে মুসলমান গুনাহগাররা, যারা তাওবা না করে মারা গেছে। আল্লাহ চাইলে তাদের ক্ষমা করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। দ্বিতীয় স্তর লাজা। এটি প্রজ্বলিত আগুন যা অহংকারী ও ধনসম্পদে গর্বিত মানুষদের গ্রাস করবে। কুরআনে বলা হয়েছে, লাজা হল এমন আগুন যা অঙ্গ প্রত্যঙ্গকে পুড়িয়ে দেবে। তৃতীয় স্তর হুতামা। এখানে থাকবে তারা যারা পরনিন্দা করে, অপবাদ দেয় আর ধনসম্পদ জমিয়ে রাখে কিন্তু ব্যয় করে না। কুরআন বলে, হুতামা হল এমন আগুন যা অন্তর পর্যন্ত পুড়িয়ে দেবে। চতুর্থ স্তর সাইর। এটি দাউ দাউ করে জ্বলা আগুন। এখানে থাকবে কাফের ও মুশরিকরা, যারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে। পঞ্চম স্তর সকার। নামাজ ত্যাগকারী, দরিদ্রকে সাহায্য না করা এবং ইসলামের বার্তা অস্বীকারীদের জন্য এই আগুন। ষষ্ঠ স্তর জাহিম। এটি অত্যন্ত ভয়ঙ্কর আগুন, যারা কুরআনের সত্যতা অস্বীকার করেছে, যারা নিজেদের অন্যায়ের জন্য কখনো অনুতপ্ত হয়নি, তাদের জন্য রয়েছে জাহিম। সপ্তম ও শেষ স্তর হাউরিয়া। এটি জাহান্নামের গভীরতম স্তর। এখানে থাকবে মুনাফিকরা, যারা মুখে ইসলাম গ্রহণ করেছে কিন্তু অন্তরে অবিশ্বাসী। যার পাল্লা হালকা হবে তার আশ্রয় হবে হাউবিয়া, জ্বলন্ত অগ্নি।